রিঙ্কু সিং আর আর্শদীপ সিংকে খেলানো হয়নি কালকের ম্যাচে ইউএইর বিপক্ষে এশিয়া কাপের প্রথম ম্যাচে ভারতীয় দলের। কালকে সকালের ভিডিওতে একটা প্লেইং ইলেভেন বানিয়েছিলাম এবং বলেছিলাম কি রিঙ্কু সিং আর শিবম দুবের মধ্যে একজন খেলবে, কিন্তু রিঙ্কু সিংকে খেলানো হয়নি, শিবম দুবেকে খেলিয়েছিল ভারতীয় দল। এবং বলেছিলাম কি আর্শদীপ সিং আর কুলদীপ যাদবের মধ্যে একজন খেলবে এবং আর্শদীপ সিংকে খেলানো হয়নি এবং কুলদীপ যাদবকে ভারতীয় দল খেলিয়েছিল। তো কুলদীপ যাদব আর শিবম দুবেকে খেলিয়েছিল ভারতীয় দল কালকে এবং কালকে দুজনই দুর্দান্ত পারফরমেন্স করেছে, অসাধারণ বল করেছে। কুলদীপ যাদব সব থেকে বেশি উইকেট নিয়েছে এবং প্লেয়ার অফ the ম্যাচও হয়েছে কালকের ম্যাচে। কুলদীপ যাদব চারটা উইকেট নিয়েছে, মাত্র দু ওভার এক বল করেছে, মানে তেরোটা বল করে চারটা অনেক বড় উইকেট নিয়েছে এবং কুলদীপ যাদবকে প্লেয়ার অফ the match দিয়ে দিয়েছে। তো তোমরা ভাবতে পারছো তাহলে আর্শদীপ সিং কিন্তু আর খেলার সুযোগ পাবে না আমার মনে হয়, কেননা কুলদীপ যাদব খেলে নিয়েছে এবং অসাধারণ পারফরমেন্স করে নিয়েছে। তো কুলদীপ যাদব তো জায়গা ভাই বানিয়ে নিল প্রথম ম্যাচে, এর পরের ম্যাচগুলোতে কুলদীপ যাদবকে ভারতীয় দল কিন্তু বসাতে পারবে না, কেননা প্রথম ম্যাচই সে প্লেয়ার অফ the match নিয়ে নিয়েছে, চারটা উইকেট নিয়ে নিয়েছে। তো আর্শদীপ সিংয়ের খেলা অনেকটা কঠিন হয়ে গেছে এখন বাকি যে এশিয়া কাপের ম্যাচগুলো আছে সেই ম্যাচগুলোতে, আনলেস যদি কুলদীপ যাদবকে চোট লেগে যায় বা কোনো কিছু হয় তাহলে হয়তো আর্শদীপ সিং আবার খেলার সুযোগ পাবে। কিন্তু প্রথম ম্যাচে যেহেতু আর্শদীপ সিং খেলার সুযোগ পেল না এবং কুলদীপ যাদব তার জায়গায় খেললো এবং অসাধারণ পারফরমেন্স করে নিল, তো আমার মনে হয় না কি আর্শদীপ সিংকে আর খেলানো হবে এই এশিয়া কাপ। কেননা যে মাঠগুলোতে খেলা হচ্ছে, দুবাইয়ের মাঠে, আবুধাবির মাঠে, এই মাঠগুলোতে স্পিন অনেকটা হেল্প পায়, ঠিক আছে, স্পিন বোলাররা মজা নিয়ে নেয়। চ্যাম্পিয়ন্স ট্রফিতে তোমরা দেখেছিলে তিনটা করে স্পিন বোলার ভারতীয় দল খেলিয়েছিল এবং চ্যাম্পিয়ন্স ট্রফি জিতে গিয়েছিল। তো এখানেও প্রথম ম্যাচে আমরা দেখতে পেলাম স্পিন বোলারদের জাদু থাকলো এবং দুর্দান্ত পারফরমেন্স করলো কালকে কুলদীপ যাদব। তো তাই জন্য আর্শদীপ সিং যেহেতু খেলার সুযোগ পেল না, তো আমার মনে হয় না কি আর এশিয়া কাপে খেলার সুযোগ পাবে, সে নাও খেলতে পারে এই পুরো এশিয়া কাপে। রিঙ্কু সিংকে কালকে খেলানো হয়নি, শিবম দুবেকে খেলানো হয়েছিল। তোমাদেরকে বলেছিলাম কি রিঙ্কু আর শিবম দুবের মধ্যে একজন খেলবে, কিন্তু শিবম দুবেকে খেলিয়েছিল ভারতীয় দল, রিঙ্কু সিংকে খেলায়নি। শিবম দুবে দুর্দান্ত বল করলো, তিনটে উইকেট নিয়েছে বোলিংয়ে, ব্যাটিং তো করার সুযোগই পায়নি, কিন্তু বোলিং করেছে, বোলিংয়ে তিনটে উইকেট নিয়ে ফেলেছে শিবম দুবে। তো রিঙ্কু সিংয়েরও আর্শদীপ সিংয়ের মতোই কাহানি, রিঙ্কু সিংও আমার মনে হয় আর এশিয়া কাপে খেলার সুযোগ নাও পেতে পারে, প্লেইং ইলেভেনের সুযোগ নাও পেতে পারে, কেননা শিবম দুবে অসাধারণ পারফরমেন্স করে নিল প্রথম ম্যাচই। এবং বাকি যে ম্যাচগুলো আছে, দুটো লিগ ম্যাচ এখন বাকি আছে ভারতের, একটা পাকিস্তানের সাথে, একটা আছে ওমানের সাথে, এবং সুপার ফোরে তিনটে ম্যাচ খেলবে এবং ফাইনালে যদি প্রবেশ করে তাহলে ফাইনাল ম্যাচ খেলবে। তো লিগ ম্যাচ আর সুপার ফোরের ম্যাচ নিয়ে টোটাল পাঁচটা ম্যাচ বেঁচে আছে, যদি ভারত ফাইনালে পৌঁছয় তাহলে ছটা ম্যাচ। তো এই ছটা ম্যাচে কিন্তু রিঙ্কু সিং আর সুযোগ নাও পেতে পারে, কেননা শিবম দুবে অসাধারণ দুর্দান্ত পারফরমেন্স করে নিল। তো তাই জন্য রিঙ্কু সিংকে তোমরা হয়তো প্লেইং ইলেভেনে নাও দেখতে পারো এই এশিয়া কাপ দু হাজার পঁচিশ সালে, আনলেস যদি কোনো চোট ফোট না হয়, শিবম দুবেকে যদি কোনো চোট লেগে যায় তাহলেই হয়তো সম্ভব হতে পারে রিঙ্কু সিং প্লেইং ইলেভেনে জায়গা পেতে পারে। যদি শিবম দুবে ঠিকঠাক থাকে, চোট তাকে না লাগে, তাহলে কিন্তু শিবম দুবেই খেলবে এই পুরো এশিয়া কাপে। আমার মনে হয় না কি আর রিঙ্কু সিং খেলার সুযোগ পাবে এই এশিয়া কাপে। তো দেখা যাক কি হয়। তো রিঙ্কু সিং আর আর্সদীপ সিং এর খেলার চান্স খুবই কম হয়ে গেছে এই পুরো এশিয়া কাপে, কেননা যে দুজনকে খেলিয়েছিল সেই দুজনই অসাধারণ দুর্দান্ত পারফরমেন্স কালকে করে নিয়েছে, তো তাই জন্যই। তো তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে পারো।